বন্ধুরা, এই শীতে আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করে তোলার জন্য ফিটকিরি আর গোলাপ জলকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। রাতারাতি চেহারা বদলে 50 বছর বয়সেও ত্বক 20 বছরের মতন ফর্সা উজ্জ্বল টানটান হবে। মুখে যদি ওপেন পোর্স থাকে ওপেন পোর্স মিনিমাইজ হয়ে যাবে, ঝুলে যাওয়া ত্বক অনেক বেশি টাইট হয়ে যাবে। মুখে যদি দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশন থাকে সেটাকে রিমুভ করে স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে বানাবে। তার জন্য তোমাদের একটা কাচের বাটিতে সবার প্রথম নিয়ে নিতে হবে 1 থেকে 1.5 চামচের মতন টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের সৌন্দর্য ও জেল্লাকে দ্বিগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করে। টক দই থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে টানটান বানায়, এজিং সাইনগুলোকে দূর করে দেয় এবং টক দই আমাদের স্কিনের মধ্যে ন্যাচারাল এক্সফোলিয়েটের কাজ করে, স্কিনকে ভীষণ হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, দাগ ছোপ কমিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল টানটান বানায়। নেক্সট তোমাদের দিতে হবে এখানে বেসন। তোমরা এখানে 1 থেকে 1.5 চামচের মতন বেসন অ্যাড করে দেবে। তারপর তোমাদের দিতে হবে ফিটকিরি। এখানে তোমাদের 1 চিমটি মতন ফিটকিরি দিতে হবে। বেশি পরিমাণে ফিটকিরি দিয়ে দিলে তোমাদের স্কিনের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। আর আমি কিন্তু ফিটকিরি নিয়ে বহু ভিডিও করেছি, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। তো সেক্ষেত্রে ফিটকিরি সবসময় আমার কাছে থাকে। দেখো আমি এরকম ফিটকিরি নিয়ে রেখে দিই। তো এটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ক্রাশ করে নিয়েছিলাম, সেখান থেকেই কিন্তু 1 চিমটি ফিটকিরি এখানে অ্যাড করেছি। তোমরাও যে কোনো গ্রসারি স্টোরে এই ফিটকিরি পেয়ে যাবে, মাত্র 5 টাকা কি 10 টাকা দাম নেবে। কয়েক ফোঁটা এখানে গ্লিসারিন অ্যাড করবে। এই যে শীত আসার আগে তোমাদের স্কিনটা খসখসে হয়ে যাচ্ছে, রুকো শুকো দেখাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, সেই প্রবলেমটা দূর হয়ে যাবে। তার সাথে স্কিন কিন্তু ভীষণ হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে দাগ ছোপটাও কম হবে এই গ্লিসারিন ব্যবহার করার পর। তারপর তোমাদের এখানে দিতে হবে গোলাপ জল। গোলাপ জল দিতেই হবে, গোলাপ জলের পরিবর্তে অন্য কোনো কিছু দিলে কিন্তু চলবে না। গোলাপ জল দিয়েই কিন্তু একটা স্মুথ পেস্ট তোমাদেরকে তৈরি করে নিতে হবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আজকের এই স্পেশাল রেমেডিটা তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের স্কিনে রাত্রিবেলা ব্যবহার করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করবে, তাহলে তোমাদের স্কিনের দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের দাগটা যেমন দূর হয়ে যাবে, তেমন তোমাদের আনইভেন স্কিন টোনটা ইভেন টোন হয়ে যাবে। স্কিনের মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে ওপেন পোর্স থাকে, সেই ওপেন পোর্স মিনিমাইজ হয়ে যাবে। ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া ত্বক কিন্তু অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, টান টান হবে। তো চলো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বর্তমানে কিন্তু স্কিন প্রবলেমটা শুধু আমার একার প্রবলেম নয়, আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু এই প্রবলেমটা ফেস করছি। খুব অল্প বয়সে আমাদের স্কিনের মধ্যে নানা রকমের বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিন কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, মুখের মধ্যে ওপেন পোর্স দেখা দিচ্ছে, তারপর তো দাগ ছোপ, ব্রণ ফুসকুড়ি এগুলো আছেই। তো এই প্রত্যেকটা প্রবলেম সলভ হয়ে যাবে আজকের এই উপায়টি করে, কারণ এই রেমেডিটা তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখবে, তোমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে দেবে, ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল ঝলমলে বানাবে। 50 বছর বয়স ত্বক 20 বছরের মতন ফর্সা উজ্জ্বল টান টান হবে। আর এই রেমেডিটা তৈরি করতে আমি মেন যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ফিটকিরি।
ফিটকিরি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে টাইট করতে সাহায্য করে, কারণ ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস। এছাড়া রয়েছে ফিটকিরির মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস, যেটা আমাদের স্কিনের ইনফেকশন দূর করতে সাহায্য করে, ব্রণ ফুসকুড়ির সমস্যাকে দূর করে দেয়, স্কিনের মধ্যে যদি দাগছোপ থাকে সেটাকেও দূর করতে সাহায্য করে কিন্তু ফিটকিরি। তো প্রথমেই কি করবে, তোমরা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নেবে। এই ভেজা মুখের মধ্যেই কিন্তু তোমাদেরকে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে তোমরা ওভারঅল ফেসের মধ্যে একটা থিক লেয়ার লাগিয়ে নেবে, যেভাবে আমি লাগাচ্ছি। গোটা মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের কিন্তু 10 মিনিট মতন ওয়েট করতে হবে। 10 মিনিটের বেশি রাখার প্রয়োজন নেই। যারা নিয়মিতভাবে রূপচর্চা করো বা কোনো রকম ফেস প্যাক বা ফেসিয়াল ব্যবহার করো তারা 10 মিনিট মতন রেখে দিও। কিন্তু যারা কোনোদিন কোনো কিছু অ্যাপ্লাই করোনি, মুখের মধ্যে দাগ ছোপ, ব্রণ, ফুসকুড়ি নানা রকম প্রবলেম ভরে রয়েছে, তারা কিন্তু এটা 10 থেকে 15 মিনিট মতন ওয়েট করবে। আর আমি তো রোজই কিছু না কিছু ফেস প্যাক অ্যাপ্লাই করি, তো সেক্ষেত্রে আমি 10 মিনিট মতন রেখে দিচ্ছি। 10 মিনিট পর যখন এটা সেমি ড্রাই হয়ে আসবে তখন কিন্তু জেন্টলি হালকা হাতে স্ক্রাব করতে হবে। তো যখন ভালোভাবে স্ক্রাব করে নেবে তখন কিন্তু স্কিন থেকে ডেড সেলগুলো, মরা চামড়া, নোংরা ময়লা, পোর্সের মধ্যে যে দীর্ঘদিন ধরে নোংরা ময়লাটা জমে আছে সেটা প্রপারভাবে ক্লিন হয়ে যাবে, দাগছোপটা দূর হয়ে যাবে, স্কিন কিন্তু আগের তুলনায় অনেক বেশি ব্রাইট দেখাবে। তবে একদিন অ্যাপ্লাই করলে হবে না, তোমাদের কিন্তু 3টে 4টে অ্যাপ্লিকেশন করার পরই কিন্তু একটা ভালো রেজাল্ট বুঝতে পারবে। সেজন্যই আমি বলছি সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করবে, তাহলে খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে আমি ফেসটাকে ম্যাসাজ করে নিচ্ছি। শুধু শুধু ম্যাসাজ তো করা যাবে না, তাই ফেসটাকে একটু ভিজিয়ে নেওয়ার পর তারপর তোমরা ম্যাসাজ করে নেবে। যত ভালোভাবে ম্যাসাজ করবে তত কিন্তু নোংরা ময়লাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এটা ব্যবহার করার আগে তোমরা কিন্তু অবশ্যই নিজেদের প্যাচ টেস্ট করে নেবে, কারণ অনেকের স্কিন সেন্সিটিভ হয়, তাদের স্কিনে হয়তো এটা নাও স্যুট করতে পারে। তো সেই জন্য প্যাচ টেস্ট করে নেওয়ার পরে তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করবে। 1 থেকে 2 মিনিট ধরে ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর ফেসটাকে নর্মাল জল দিয়ে অথবা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করো, ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। তবে রাত্রিবেলা এটা ব্যবহার করবে, এটা ব্যবহার করে কিন্তু রোদে বেরানো যাবে না, সেই জন্য এটা ব্যবহার করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। তো দেখো আমি ফেসটাকে ভালো করে ধুয়ে আসি, তোমরা নিজেরাই দেখে বলবে আমার স্কিনটা কতটা ব্রাইট দেখাচ্ছে, কতটা গ্লো করছে। ভালোভাবে মুখটা ধুয়ে আসার পর তোমাদের কিন্তু আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। তোমাদের কাছে যদি থাকে তোমরা সেটা ব্যবহার করতে পারো, তবে আমি সাজেস্ট করব তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে তোমরা সেটাই ব্যবহার করবে, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ভীষণ হাইড্রেট রাখতে, ময়শ্চারাইজকে লক করতে ভীষণভাবে সাহায্য করে, একই সঙ্গে দাগ ছোপটাকেও কমিয়ে দেয়।
আর এই যে ফিটকিরি এখানে ব্যবহার করা হয়েছে, ফিটকিরি ব্যবহার করার পর কিন্তু স্কিনটা খুব খসখসে হয়ে যায়, ড্রাই হয়ে যায়। তো সেক্ষেত্রে অ্যালোভেরা জেল ব্যবহার করলে কিন্তু স্কিনটা অনেক সফট থাকবে। তো আমিও এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করছি। দেখো হাতের মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল নিয়েছি, দিয়ে পুরো ওভারঅল ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্যাস, এইটুকু কাজ করলেই কিন্তু আজকের ফুল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা এটা ব্যবহার করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। যদি ব্রণ ফুসকুড়ি মুখের মধ্যে অনেক হয়ে থাকে, তোমরা যদি এটা দুটো তিনটে অ্যাপ্লিকেশন করে নাও, তারপরেই রেজাল্টটা বুঝে যাবে, তোমাদের ব্রণ ফুসকুড়িটা একেবারেই দূর হয়ে যাবে। কারণ ফিটকিরির মধ্যে যেহেতু অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে, আমাদের স্কিনের ইনফেকশানকে খুব ভালোভাবে দূর করে দেয়। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট দেখাচ্ছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।